হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আছি বা। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি আজকে মাতামুহুরী নদীর তীরে। মাতামুহুরী নদীর তীর খুবই সুন্দর একটা এলাকা। এটা আমাদের ঐতিহ্যবাহী একটি ব্রিজ, যেটা হচ্ছে যে কক্সবাজার থেকে চট্টগ্রাম রেল ব্রিজ বানানো হয়েছে আপনার এই ব্রিজটা দিয়ে কক্সবাজার থেকে চট্টগ্রামে রেল ব্রিজটা করা হয়েছে এবং অত্যন্ত মনোরম পরিবেশ। এবং এখানে এই নদীর পাশ দিয়েই, বিশেষ করে এই নদীর পাশ দিয়েই আমার মানে ছোট থেকে বড় হওয়া, এই নদীর পাশ দিয়ে ছোট থেকে আমরা কত খেলেছি, কত নদীতে ডুব দিয়েছি, বিশ্বাস করাতে পারবো না। কত সুন্দর একটি মনোরম এলাকা, মনোরম পরিবেশ। তো এত সুন্দর পরিবেশে জন্মগ্রহণ করে সত্যি আমি গর্বিত। এই নদীর ঠান্ডা বাতাসে শরীর খুবই খুবই শান্ত। আমি আগেও বলছিলাম, এটা হচ্ছে যে মাতামুহুরী নদী, আপনারা শুনে থাকবেন। চকরিয়ার কক্সবাজারের চকরিয়া এলাকা, কক্সবাজারের চকরিয়া এলাকা। এলাকাটি হচ্ছে যে কক্সবাজার, আপনারা শুনে থাকবেন নামটা, পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত। তো যেখানে যাই নাই এরকম কোনো মানুষ নাই। মানে বাংলাদেশের প্রতিটা মানুষ হয়তো কক্সবাজার সমুদ্র সৈকত ঘুরে গেছেন। খুবই সুন্দর একটা বিচ এবং পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত আমাদের এখানে অবস্থিত। তো আমি একটু করে দেখাচ্ছি জুম করে, ওই পারে, নদীর ওই পারে মানুষ হাওয়া খাওয়ার জন্য, অর্থাৎ বাতাস খাওয়ার জন্য চলে আসছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। তো আর একটু যদি জুম করে দেখা, হ্যাঁ, এই যে এই কয়েকটা মানুষ বসে আছে, এটা নদীর ওই পারে। ওরা বাতাস খাওয়ার জন্য, অর্থাৎ হাওয়া খাওয়ার জন্য এখানে চলে আসছে। তো প্রতিদিনই কিন্তু আমরা প্রায় সময় এখানে এদিকে চলে আসে হাওয়া খাওয়ার জন্য, বাতাস খাওয়ার জন্য। আমি একটু জুম কমাই দিচ্ছি। এই তো এই ব্রিজটা বানানো হয়েছে বিশেষ করে কক্সবাজার থেকে চট্টগ্রামে যাওয়ার জন্য, রেল রেল সেতু বলা হয়। এবং এটার মনোরম দৃশ্যটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার, অত্যন্ত চমৎকার, দেখলে মন জুড়িয়ে যায়। এবং যারা অবশ্যই লাইভটি দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করবেন, কারণ এত সুন্দর পরিবেশ এবং এত মনোরম পরিবেশ মাস্ট বি একটা ভালো লাগার মতন পরিবেশটি। এবং এখানে আসলে সবার মনটা অনেক শীতল হয়ে যায়। নদীর পাড়ে আসলে কার না ভালো লাগে, সবার সবার ভালো লাগে। আরো অনেকে আসতেছে স্বাভাবিকলি, এই যে দেখা যাচ্ছে সবাই কিন্তু জুম করে দেখাচ্ছে, সবাই মানে এখানে সবাই আসে প্রতিনিয়ত, অনেকে আসে কিন্তু। মাতামুহুরীর নদীটা কিন্তু খুবই পুরাতন ঐতিহ্য এবং এটা আমি মনে করি বাংলাদেশের সবাই চিনে মাতামুহুরী নদীটা। কারণ চীনা অবশ্যই আমি মনে করি চিনতে পারাটাই বেটার, কারণ মাতামুহুরী নদীটার একটা ঐতিহ্য রয়েছে। এটা খুব সোজা বঙ্গোপসাগরে গিয়ে পড়ে গেছে, আমাদের একদম কাছাকাছি। এদিক থেকে প্রায় বঙ্গোপসাগর বেশি দূরে না। বিশেষ করে বঙ্গোপসাগর হচ্ছে যে এই 2-3 ঘন্টা হলেই কিন্তু বঙ্গোপসাগরে পৌঁছা যাবে এখান থেকে, মানে এই নদী দিয়ে। এই নদী দিয়ে 2 থেকে 3 ঘন্টা হলে বঙ্গোপসাগরে পৌঁছানো যাবে। বোট দিয়ে যাওয়া যায়, অনেকে লঞ্চ দিয়ে যায়, আবার অনেকে দেখা যায় যে কি স্টিমার দিয়ে যায়। তো এখান থেকে যাওয়াটা একদম সহজ। মানে এদিক থেকে প্রথমত শুনছেন মহেশখালী, যারা কক্সবাজার আসছেন, মানে নদী দিয়ে যারা কক্সবাজার আসছেন তারা অবশ্যই নাম শুনছেন মহেশখালী, খুবই অত্যন্ত মনোরম একটা সুন্দর জায়গা কক্সবাজার জায়গাটা। তো কক্সবাজার প্রথমত এখান থেকে বদরখালী রুট, বদরখালী দিয়ে যাওয়া যায়, বদরখালী, এরপরে হচ্ছে যে মহেশখালী, মহেশখালী দিয়ে সোজা বাঘখালী দিয়ে যাওয়া যায়। 2 থেকে 3 ঘন্টার পথ, বেশি দূরে না। তো যদি এই পথ দিয়ে অনেকে যায়, যাওয়া আসা করে স্বাভাবিকলি। আবার এদিকে দেখা যায় যে শীতকালে পারা যায় না, শীতকালে পানি শুকিয়ে যায়, শীতকালে তেমন পানি থাকে না। তো শীতকালে পানি না থাকাতে এদিক থেকে আবার বোট, লঞ্চ, স্টিমার এগুলো চলাচল করে না। ওই কয়েকটা আমি একটু দূর থেকে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি একটু করে। এখানে কিন্তু প্রতিনিয়ত প্রায় মানুষ ঘুরতে আসে, কারণ এদিকের হাওয়াটা খুবই শান্ত। গরমকালে প্রচুর গরম পড়ে বিধায় সেই হিসাবে মানুষ বাড়িতে থাকতে পারে না, সেই হিসাবে তারা কি করে নদীর পাড়ে চলে আসে।
এই যে মাছ ধরার নৌকা, আমি আর একটু জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাছ ধরার নৌকা। কারণ যারা মাছ ধরতেছে তারা মাছ ধরে কিন্তু এখান থেকে। একটু জুম কমে দিচ্ছি, হ্যাঁ, ইয়েস। তো যারা কক্সবাজার এখনো পর্যন্ত ঘুরতে আসেন নাই তারা অবশ্যই কক্সবাজার ঘুরতে আসবেন, লাইক দিবেন, কারণ কাইন্ডলি আমার বন্ধুরা যারা আপনারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার খুবই গুরুত্বপূর্ণ। দেখতেছেন বাট লাইক দিচ্ছেন না, খুবই কষ্ট পাচ্ছি। অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আমাদের এই যে মাতামুহুরী নদীটা আপনাদের কেমন লাগতেছে বা কেমন সাড়া দিচ্ছে একটু লাইক দিবেন। তো আমি আরো কয়েকটা বিশেষ কাহিনী বলবো এই মাতামুহুরী নদীর। এই মাতামুহুরী নদীটা কোত্থেকে উৎপত্তি হয়েছে এবং কোথা থেকে এই মাতামুহুরী নদীর উৎপত্তি স্থল। যেমন আমাদের বাংলাদেশ নদীটা কিন্তু মানে আমাদের বাংলাদেশে কিন্তু হাজার হাজার নদী রয়েছে এবং প্রত্যেকটা নদীর কিন্তু উৎপত্তি স্থল রয়েছে। ঠিক আমাদের মাতামুহুরী নদীরও একটা উৎপত্তি স্থল রয়েছে। এবং আমি রিকোয়েস্ট রাখবো যে আমাদের মাতামুহুরী নদী সম্পর্কে যদি আরও বিশেষ কিছু জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো যে কি মাতামুহুরী নদী সম্পর্কে যদি আপনার জানার থাকে তাহলে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মাতামুহুরী নদীটা কিন্তু উৎপত্তি হয়েছে যে লুসাই পাহাড় থেকে। আপনারা যারা শুনছেন লামা আলীকদম, লামা এবং আলীকদম, লামা আলীকদম থেকে উৎপত্তি। লামার যেই লুসাই পাহাড় বলা হয় এটাকে, ওই লুসাই পাহাড় থেকে আমাদের এই মাতামুহুরী নদীটার উৎপত্তি। এবং এই নদীতে তেমন মাছ ধরা হয় না, মাছ পাওয়া যায় না, কারণ এখানে চাষবাসের জন্য এই নদীটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বর্ষাকালে হয়তো তো পানির অভাব হয় না, কিন্তু শীতকালে দেখা যায় যে কি পানির প্রচুর পরিমাণে অভাব পড়ে যায়। তো সে সময় কিন্তু কৃষকরা কিন্তু পানির জন্য চারিদিকে চেয়ে থাকে এবং এই নদীটাতে বাঁধ দেওয়ার ফলে পানিগুলো হয়ে যায় পরিষ্কার এবং পানিগুলো হয়ে যায় একদম কৃষকের জন্য চাষযোগ্য পানি হয়ে যায়। That means তারা এই পানিগুলা প্রচুর পরিমাণে ইউজ করে, ফলে আমাদের এখানে চাষবাসও অনেক বেশি হয় এবং চাষবাস হওয়াতে আমাদের পানিগুলা খুবই কৃষকের জন্য উপকারের হয়। তো প্রিয় বন্ধুরা, যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক দিবেন। আমি কিন্তু রিকোয়েস্ট রাখতেছি, লাইক দিবেন, আপনারা অবশ্যই একটা লাইক দিবেন কাইন্ডলি। যারা লাইভটি শেয়ার করবেন তারা অবশ্যই আমার বন্ধুবর্গ অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, আমি আরেকটু দূরে দেখাচ্ছি, একটু পরে আশা করি দেখা যাবে না, তারপরও দেখানোর চেষ্টা করতেছি। একটা ছোট্ট ডিঙ্গি নৌকা, একটা ছোট্ট ডিঙ্গি নৌকা কিন্তু আমাদের এদিক দিয়ে হেঁটে চলে আসতেছে। নড়তেছে প্রচুর পরিমাণে, তারপরও হ্যাঁ খুব ছোট্ট ডিঙ্গি নৌকা কিন্তু অনেক দূরে, কিন্তু এখনো আমি কাছে আসলে অবশ্যই দেখাবো নৌকাটা। কত সুন্দর লাগে একটা ডিঙ্গি নৌকার উপরে দু একজন মানুষ তারা নদী দিয়ে চলে যাচ্ছে, কত সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্য কিন্তু আমাদের গ্রাম বাংলায় পাওয়া যায়। আপনি শহরে থাকলে এই গ্রাম বাংলা অবশ্যই, এই গ্রাম বাংলার দৃশ্য কখনোই দেখবেন না। গ্রাম বাংলার দৃশ্য দেখতে গেলে অবশ্যই আমাদের, হ্যাঁ আরেকটা নদী আসছে, নৌকা আসছে। হ্যাঁ দেখেন কি সুন্দর লাগতেছে নৌকা। এখানে বসে বসে যদি আপনি নৌকার মধ্যে বসে যদি আপনি নৌকাটা পাড়ি দেন, একজনে বাইবে দাঁড় এবং অন্যজনে বসবে এবং অনেকে গান করবে, কত মধুর লাগবে কিন্তু। তো বন্ধুগণ, নামাজের হয়তো সময় চলে আসছে, নামাজ পড়তে হবে। আপনারা যারা ভিডিওটি পাবেন তারা অবশ্যই নামাজের সময় চলে আসছে, অবশ্যই নামাজ পড়তে হবে। ভিডিওতে কম দেখা যাচ্ছে, স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। আপনারা অবশ্যই দোয়া করবেন আর ভিডিওটি পাইলে শেয়ার করবেন। তো আমাদের মাতামুহুরী নদীটা আপনাদের কেমন, তো সে সম্পর্কে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।